শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো ভিডিও ক্লিপটা দেখে বুঝতেই পারছো এখানে কোনো অনুষ্ঠানের আয়োজন হয়েছে। তো হ্যাঁ, এখানে আজকে রাইস সেরেমনির অনুষ্ঠান আছে, তো যার জন্য এত ডেকোরেশন। আর এদিকে দেখো গেট দিয়ে ঢুকতেই বাঁ পাশে এখানে ফাস্টফুডের স্টল, তারপরে চা কফি লাসি এগুলো স্টল বসেছে। আর সবচেয়ে স্পেশাল যেটা ছিল ফাস্টফুডের মধ্যে সেটা হলো আইসক্রিম পকোড়া। তো যাই হোক, আর এই জায়গায় হচ্ছে নাচা গানা হবে, এখানে অর্কেস্ট্রারের মানে স্টেজ বানিয়েছে। আর সামনে দেখো চেয়ার টেয়ার দেওয়া হয়েছে। আর এই দেখো পানের ভাণ্ডার, এত এত পানের মানে সরঞ্জাম আমি জীবনে কোনোদিনও দেখিনি, খাওয়া তো দূরের কথা। যদিও আমি পান টানা তো খাই না, হঠাৎ কোনো দিন একদিন খাই আর কি। তো যাই হোক, আমিও ট্রাই করবো, তবে এখন তো আমি যাইনি। এই ভিডিও ক্লিপগুলো বরমশাই করে এনেছিলো, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যাবো আমরা তবে রাতের দিকে, আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, তখনও নিমন্ত্রিতরা যায়নি। তোমরা তো দেখতেই পাচ্ছ ফাঁকা। আর এই হলটাতে বাচ্চাটাকে বসানো হবে, দেখো সামনে সিংহাসন সাজানো হয়েছে, খুব সুন্দর করে ওই জায়গাটা ডেকোরেশন করা হয়েছে। আর বাচ্চাটার ছবিও দেখো যেখানে দিয়েছে বাচ্চাটার বাবার সাথে। তো এই আর কি। আর এখানে একটা নতুনত্ব কী ছিল বলো তো, যারা যারা নিমন্ত্রিত এসছে সবাইকে ছোট্ট একটা টেডি বিয়ার দিয়েছে প্রত্যেককে। এটা একটা অন্যরকম আর কি ব্যাপার, আমি এরকম দেখিনি, মানে আমি দেখিনি, হয়তো হয়েছে বা কেউ দিয়েছে, আমি দেখিনি। তো যাই হোক, এরপরে এদিকে দেখো এখানে রান্নাবাড়ির ব্যবস্থা, এখানে সবাই যে পাতুরির মানে আইটেমটা যে হবে ওটাই করছে আর কি। আর কী কী রান্না হবে সেটা তোমাদেরকে আমি যখন খাবো তখন দেখাবো, এখনই বলছি না। আরও অনেক চমক আছে, ভিডিওটার সাথে থাকো, একদম স্কিপ করো না, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আশা করছি তোমরা একদম বোর হবে না ভিডিওটা দেখে।
সবাইকে শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই বাজনার শব্দ, সাথে থেকো। আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে আমরা এক জায়গায় যাব। মনে হয় টিউশন গিয়েছে, ও আসবে, তারপর আমরা যাব। আর বিল্টু আগেই চলে যাবে, আর ওর বাবা এসে নিয়ে যাবে। তো সাথে থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আমরাও অনেক মজা করব। তো এখনের মতো রাখছি, ঠিক আছে? পরে আবার একদম রেডি সেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো একদম রেডি হয়ে চলে এলাম। বরমশাই আর বিল্টু তো আগেই চলে গেছে। বরমশাই তো আজকে ওখানেই আছে প্রায় সারাদিন থেকে। বিল্টু 8টা 8:30টার দিকে চলে গেছে, মানে ও আর থাকতে যাচ্ছিল না, চলো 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 চলো। তো মনে হয় টিউশন গিয়েছিলো, ও আসলো, তারপর রেডি রেডি হলাম, এই এখন বেরোচ্ছি। এই শাড়িটাই পরলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
মনাইয়ের কোলে যে টুকটুক করে তাকিয়েছে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ওরই আজকে অন্নপ্রাশন, Rice Ceremony, মুখে ভাত যেটাই বলো না কেন। এত রাত হয়েছে তাও দেখো ঘুমায়নি, আর একটু কান্নাকাটি কিচ্ছু নেই, সবার কোলে যাচ্ছে। আমি একটু কোলে নিলাম, মনাই এখন বলে ও নেবে, তো ওই যে ও নিয়ে দাঁড়িয়ে আছে। ক্যামেরার দিকে দেখো কীভাবে তাকিয়েছে,
একটুও চোখ সরাচ্ছে না, আর যে অন্য কারো কোলে আছে সেটাও বোঝা যাচ্ছে না, চুপচাপ শান্ত, কি মিষ্টি না।
क्या हुआ तेरा वादा, वो कसम कोई वादा भूलेगा दिल तुम्हें कोई जिंदगी का दिन हो। क्या हुआ।
আর ওরা বিরক্ত হয় না, ওইটাই তো যারা আমরা খেতে বসেছি। আমারটা বলতো।
এখনকার দিনের অনুষ্ঠান বাড়িতে সবচেয়ে বিরক্তিকর জিনিস যেটা, এই যে খেতে বসে মানে কতক্ষণ যে অপেক্ষা করতে হয়, কারণ দু ভাগে তিন ভাগে ভাগ করা থাকে না, তো ওই পাশগুলো শেষ হয় তারপরে তো মানে আরেক পাশে ধরবে। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর এই যে দিয়ে গেল। এখন প্রথমে দিল হচ্ছে নান আর বাটার পনির, তারপরে স্যালাড দিয়ে গেল, পকোড়া দিয়ে গেল, ভেজ ডাল দিয়ে গেল, তারপর চিংড়ি মাছের মালাইকারি আছে, আর হচ্ছে তোমার ওই ভেটকি মাছের পাতুরি আছে। সত্যি কথা বলতে সবগুলো আইটেমই না জাস্ট অসাধারণ ছিল। আমরা সবাই মানে কবজি ডুবিয়ে খেয়েছি। তবে কি বলতো, আমার না ওই চিংড়ি মাছের গন্ধটা অতটা ভালো লাগে না, তো মালাইকারি একটু গ্রেভিটা নিলাম, কিন্তু খেতে পারিনি। তারপরে যে পাতুরিটা দিয়ে খেয়েছি। তারপর পোলাও দিল, পোলাওটাও ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছিল। আর দিয়েছিল আম কাসুন্দি আর দই, তারপর হচ্ছে সন্দেশ আর রসগোল্লা। তো আমি ওই মিষ্টি ওগুলো খাইনি, না দইও খাইনি, মানে পেটে আর ধরছিল না আর কি। তো যাই হোক, সব মিলিয়ে জবরদস্ত খাওয়া হয়েছে, খুব শান্তি করে ভালো মতো খেয়েছি। এখানে তো আমরা সবাই বসে খাচ্ছি, কিন্তু বুফে সিস্টেমও ছিল। বিল্টু বলেছিল ওই বুফেতে খাবে, কিন্তু ওখানে তো আমার খেয়ে শান্তি নেই হাতে নিয়ে, এখানে বসে ভালো করে মেখে খাবো, তাই নাম রাখলাম ভেতো বাঙালি। তো বিল্টুকে বললাম তুই একা গিয়ে খা, ও বলে যে না আমি একা একা খাবো না। তারপরে সবাই মিলে এখানে বসে খেলাম। ভিডিওর প্রথমে যে তোমাদের দেখালাম পানের স্টলটা, বরমশাইকে বললাম যে পান খাবো, তো ওই যে দুটো পান নিয়ে আসলো। তো এখন বাজে মোটামুটি রাত এই 1:45-র মতো, আমরা এই যে এখন বাড়ি আসবো।
আমরা এখন টোটোতে বসে আছি, টোটো করে যাব। ওই টোটো ড্রাইভার ভেতরে গেল, আসবে তারপর আমরা যাবো। আর ওইদিকে দেখো বিল্টু ওরা আর বাচ্চা কাচ্চা সবাই বেলুন নিয়ে ফাটাচ্ছে, কি মজা, কি মজা পাইবে শুনে, মানে এখনই শেষ করে দেবো সব। দেখো পান খাইনি, পান নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাবো। ও ভাবলাম বাড়ি গিয়ে খাই, তো টোটোওয়ালার পাত্তাই নেই, এখানে খেয়ে নি মিষ্টি পান। বাবা এত তো খাওয়াই যাবে না, এত মানে হিবড়ি জিবড়ি। মশলা পাতলা সব খেলাম না, এত খাওয়া যায় না, ফেলে দিলাম।